আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তো আজকে একটি মুখে লেগে থাকার মতো খুবই সুস্বাদু সেমাই রেসিপি নিয়ে হাজির হলাম, যে সেমাইটা নবাবী সেমাই নামে পরিচিত। এই সেমাইটা একবার রান্না করে খেলে বারবার খেতে মন চাইবে। তো ভিউয়ার্স বন্ধুগণ, চলুন আমরা এই রেসিপিটার প্রস্তুত প্রণালীটা দেখে নিই। চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম আর 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর বাদাম কুচি এবং কিশমিশ হালকা করে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই ঘি অথবা বাটার ইউজ করতে হবে, তেল ইউজ করলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে না। তো যাই হোক, বাদাম এবং কিশমিশ ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি। অবশিষ্ট যে ঘি ছিল সেটার মধ্যে আমি 1 প্যাকেট পরিমাণ লাচ্চা সেমাই দিয়ে দিলাম। সেমাইটা হালকা গরম হয়ে আসার পর 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমাদের স্বাদ মতো দিব, কেউ কম মিষ্টি খায় আবার কেউ বেশি মিষ্টি খায়, যার যার পছন্দ মতো দিলেই হবে। তিনটা মিশ্রণ এমন করে ভেজে নিচ্ছি যেন সেমাইয়ের কালারটা হালকা বাদামি রং হয়। আর চুলার তাপে চিনিটাও কিন্তু মেল্ট হয়ে সেমাইয়ের সাথে মিশে যাবে। সেমাইটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একই পাতিলায় 2 কাপ পরিমাণ আগে থেকে জাল করে নেওয়া তরল দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডার দিলেও হবে। মূলত দুধের ক্রিমটা একটু গাঢ় হওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, সেটা কাস্টার্ড পাউডার দিয়েও করা যায়। মোটামুটি দুই একবার বলক আসার পরেই কিন্তু ক্রিমটা একটু গাঢ় হয়ে যাবে। আমার ক্রিমটা তৈরি হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। একটা কনডেন্স মিল্ক কৌটার প্রায় হাফ পরিমাণ দিয়ে দিয়েছি। আর এটা দেব আমি মিষ্টির পরিবর্তে। এখানে চিনি দিলে কিন্তু ক্রিমটা একটু পাতলা হয়ে যাবে, সেজন্য আমি কনডেন্স মিল্কটা ইউজ করেছি, খেতেও একটু স্বাদটা বেশি হবে। আর এই ক্রিমটা তৈরির শুরু থেকেই কিন্তু অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু দলা পাকিয়ে যাবে, ক্রিমটা সুন্দর হবে না। তো যাই হোক, ক্রিমটা তৈরি হয়ে গেল। এখন আমি নবাবী সেমাইয়ের মূল রেসিপিতে চলে যাচ্ছি। ভেজে রাখা সেমাইয়ের হাফ পরিমাণ আমি এরকম করে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। চামচ দিয়ে বা হাত দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর একটা লেয়ার করে নিলাম। তারপর এর উপর ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর ক্রিমটা গরম থাকা অবস্থায় দিতে হবে, না হয় কিন্তু একটু ঘন হয়ে যাবে। আর গরম অবস্থায় সবটা ক্রিম দিয়ে দিয়েছি আর চামচ দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। এখন অবশিষ্ট যে হাফ পরিমাণ সেমাই ছিল সেটা আমি উপর দিয়ে সুন্দর করে লেয়ার করে নিচ্ছি। তো ভিউয়ার্স বন্ধুগণ, আমার আজকের রেসিপিটা কেমন হলো? যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ভাজা কিশমিশ এবং বাদাম উপরে ছড়িয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, প্লাস স্বাদের পরিমাণ বাড়ানোর জন্য। তো তৈরি হয়ে গেল নবাবী সেমাই। এখন সেমাইটা 2-3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তবে সেমাইটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে আসার পর ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। ফ্রিজে রাখার মূলত উদ্দেশ্য হচ্ছে ক্রিমটা একটু ঘন হবে, প্লাস ক্রিমের সাথে সেমাইটা মিশে যাবে। আমি ঈদের আগের রাতে রান্না করে ফ্রিজে রেখেছিলাম, আর ঈদের দিন সকালবেলা উঠে সবাইকে সার্ভ করছি। তো যাই হোক, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, আসলে মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। আর এই সেমাইটা রান্না করে প্রায় এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে খাওয়া যাবে। তো ভিউয়ার্স বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায়। আল্লাহ হাফেজ।